গাজীপুরের পুবাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ আমিরুল ইসলামকে থানা থেকে প্রত্যাহার করা হয়েছে। মঙ্গলবার গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ জাহিদুল হাসান স্বাক্ষরিত এক আদেশে তথ্য জানা যায়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জামায়াতের আমির শফিকুর রহমানের উদ্ধৃতি দিয়ে একটি সংবাদ মাধ্যম ফটোকার্ড করে। সেই ফটোকার্ডে ওসি শেখ আমিরুল ইসলাম আগে গণভোট দরকার যে স্বাধীনতা বিরোধীদের এদেশে রাজনীতি করার অধিকার আছে কিনা বলে মন্তব্য করেন। অফিস আদেশে উল্লেখ করা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রশাসনিক কারণে পুবাইল থানার ওসি শেখ আমিরুল ইসলামকে জিএমপির পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, সম্প্রতি ফেসবুকে জামায়াতের আমিরের উদ্ধৃতি দিয়ে করা সংবাদ মাধ্যমের ফটোকার্ডে মন্তব্য করে শেখ আমিরুল ইসলাম। এর জেরে ২০ অক্টোবর তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে জামায়াতের গাজীপুর মহানগর মজলিসে শুরার সদস্য মোহাম্মদ আমজাদ হোসেন ও পুবাইল থানা জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ শামীম হোসেন মৃধা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ করেন।